আগে পাখি হতে চাইতাম, আর এখন আকাশ হতে চাই। কেননা আকাশের মতো মজবুতভাবে যেদিন দাঁড়িয়ে থাকতে পারবো, তখন আর দুঃখকে দুঃখ মনে হবে না। আসলে দূর থেকে কেবল দূরত্ব বোঝা যায়, দুঃখ নয়।
ওই যে দূরে সরে থাকো, অপেক্ষায় থাকা
আমাকে উপেক্ষায় রাখো, ভালোবাসার বিপরীতে অবহেলা করো। আচ্ছা, তোমার অবহেলা যদি তোমাকে ফিরিয়ে দিই, পারবে তো নিজেকে ঠিক রাখতে? তোমার দুঃখ তোমার কাছে পাহাড় সমান, আর যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তার দুঃখ কি তোমার কাছে কিছুই না? মানুষ দুঃখ পাবে জেনেও ভালোবাসে, কেননা মানুষ ভালোবাসার কাঙাল। সুতরাং কারোর দুর্বলতা নিয়ে তাকে কষ্ট দেওয়ার মতো জঘন্য আর কিচ্ছু হতে পারে না। তারপর অবহেলিত মানুষটি যখন বুঝতে পারে যে তার দুঃখ কষ্ট শুধু তার, এত করেও কারোর কিছু যায় আসে না, একটা সময়ের পর মানুষটি গভীরভাবে ডিপ্রেশনে চলে যায়, শুরু হয় জীবনের কালো অধ্যায়। আর তখন বিপরীত থাকা মানুষটি দোষারোপ করে যে তুমি আগের মতো নেই। আসলে মানুষ বদলে যাওয়াটাকে কেন্দ্র করে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়, অথচ বদলে যাওয়ার পেছনের রহস্য খুঁজে দেখে না কেউ। যত সহজ হই ততই চাপিয়ে দেয়, যত বেহা হই ততই সস্তা ভাবে, যতই আগলিয়ে রাখতে চাই ততই ছুঁড়ে ফেলে দেয়। আর চুপ করে থাকলে উপাধি দেয় স্বার্থপর, বেঈমান ও বিশ্বাসঘাতক। নতুন করে ভাবতে হবে কেন তোমায় বলো? তুমি তো অস্তিত্বে মিশে আছো। আমি হয়তো তোমার গল্পে জিরো, কিন্তু আমার গল্পে তুমি তো একমাত্র হিরো। তোমার মায়াতে আসক্ত আমি, আর আমি তোমার অবহেলায় কী করব বলো? মন যেখানে সায় দেয় প্রত্যাশা সেখানে নিরুপায়। তবুও মন বলে হায়, নিজের বলতে তুমি ছাড়া আর কেউ নেই। তুমি চিরকাল থেকে যাবে আমার হয়ে, এই নিশ্চয়তাটুকু পেলে আমি ছেড়ে দেব বিদ্রোহী কবিতা লেখা। তুমি আমার হবে একবার জেনে গেলে শহরের আনাচে কানাচে রাঙিয়ে দেব ফুলের তোড়া দিয়ে। আমি হয়ে যাব বায়না ধরা শান্ত অবুঝ শিশুর মতো। তোমাকে একবার ভাগ্যক্রমে পেয়ে গেলে আমি পাড়ি দেব ওগোর বৃন্দাবনে। আমি ভেঙে দেব বাস্তবতা কঠিন প্রাচীরতম দেওয়াল। আর যদি তুমি আমার না হও, আমি আমার কবিতাকে অস্ত্রের মতো প্রকাশ করব, ঝাঁঝরা করব আমার জীবন্ত আত্মাকে। প্রতিটি কবিতায় লেখা থাকবে তোমাকে না পাওয়ার আক্ষেপ, লেখা হবে অসমাপ্ত ভালোবাসার করুণ ইতিহাস। যখন আপনার রাগ অভিমানের কোনো মূল্য নেই কারোর কাছে, তখন চুপ হয়ে যান। আর চুপ থাকার মাঝেও অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন অনায়াসে, যা কোনো বই পুস্তকে পাওয়া যাবে না। কিছু কিছু মানুষ কাছে আসে, প্রিয়জন বানায় শুধু সময় কাটানোর জন্য কিংবা অতীতের ক্ষত মোছার জন্য।
যেদিন সেটা ক্ষণিকের, তবুও মানুষ এক মুহূর্তেই ভুলে যায় যে ব্যবহার করা মানুষটির কথা, ভুলে যায় অপর মানুষটির শূন্যতা কতটা পোড়াবে, কতটা একা হয়ে যাবে সেসব কথা। কারোর জীবন থেকে কেউ চলে গেলে কারোর জীবন থেমে থাকে না, কিন্তু কখনো কখনো মনটা থেমে যায় প্রিয় মানুষটির জন্য। শূন্যস্থান পূরণ করা গেলেও কারোর শূন্যতা কখনো পূর্ণ করা যায় না। নতুন বছরে এই ভাঙাচোরা আমাকে আবার গড়তে চাই নতুন করে। সব ব্যর্থতা শিক্ষা হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে চাই। সব দুঃখকে সঙ্গী করে পাড়ি দেব জীবন। সুখের নামে অনন্তকাল ঘুরব না আর, এই তো কথা দিলাম। ভুলের বিপরীতে ফুল, ঘেন্নার বিপরীতে ভালোবাসা, আর প্রতিশোধের বিপরীতে প্রতিদান। প্রয়োজনে প্রিয়জন, কারোর সুখের নয় দুঃখের কারণ যেন না হতে হয়। উপকার না করতে পারি অপকার যেন না হয়, এইভাবে আমার প্রার্থনা। আকাশ ভরা সূর্য তারা, জীবন হোক আনন্দে ভরা, রামধনুর ওই সাতটি রঙে শ্রেষ্ঠ হও তুমি এই ভুবনে। পড়ুক এসে আলোর আভাস, প্রাণে লাগুক খুশির বাতাস। আমি সব কিছু নিয়ম ভেঙে তোমায় চেয়েছি কাছে, আর তুমি কিনা নিয়মের শক্ত প্রাচীর গড়ে দিলে ভালোবাসার দায়ে। চেয়েছিলাম খোলা আকাশের বুকে পাখির মতো ডানা মেলে উঠতে, কিন্তু জীবন আমাকে ডানা বেড়ে ওঠার আগেই ডানা কেটে আয়না ঘরে নিক্ষেপ করলো। এখন আমি মুক্তির অপেক্ষায় এই নরকের জীবন থেকে। বেঁচে আছি ঠিকই, কিন্তু বেঁচে থাকতে হয় বলে। তুমি চাও এই আগোছালো আমিটা যেন সুন্দর করে পরিপাটি হই, সময়ের কাজ সময় মতো করি ও নিজের যত্ন নিই, কিন্তু আমি চাই তুমি পাশে থেকে নিজ হাতে আমাকে গুছিয়ে দাও। যত্ন ও শাসনের অভাবে বিগড়ে যাওয়া আমিটাকে সরিয়ে তুলো ভালোবাসা দিয়ে। আমি চাই আমার সমস্ত পাগলামিগুলোকে তুমি সাদরে গ্রহণ করো, যত্ন ও ভালোবাসা দিয়ে রাঙিয়ে দাও আমার বিধ্বস্ত জীবন। যে ভালোবাসা বুঝে তাকে ভালোবাসা যায়, কিন্তু যে ভালো থাকতে আসে তাকে ধরে রাখা দায়। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, জীবনটা জীবনের মতো করে উপভোগ করা যায়। আর মানুষ ভালোবাসার কাঙাল। ভালোবাসায় কষ্ট আছে জেনেও মানুষ ভালোবাসে শুধু একটু ভালোবাসা পাওয়ার লোভে, কিন্তু আদৌ কি সবাই সেই ভালোবাসা পায়? তাই তো ভালোবাসা নামে অহরহ মানুষ এই শরীরের আনাচে কানাচে দিনের পর দিন ঠকে যায় আর ভালোবাসাহীনতায় ভোগে। ভালোবাসা ছাড়াও মানুষ বাঁচে, তবে ভালোবাসা পেয়ে হারিয়ে ফেললে মানুষ বেঁচে থাকার কারণ হারিয়ে ফেলে। তবুও মানুষ বেঁচে থাকে, বেঁচে থাকতে হয় বলে। অথচ তাদেরকে জিজ্ঞাসা করলে কেমন আছেন, মুখের উপরে দিব্যি বলে দেয়, ভালো আছি। হয়তো এই ভালো আছি বলার পেছনে কত দুঃখ কষ্ট লুকিয়ে আছে তা কেবল মনের কারিগররাই জানেন। মানুষের মুখের কথায় যখন অসহায় হয় তখন মানুষের চোখ কথা বলে। অনেক সময় মানুষের মুখের কথা মিথ্যে হতে পারে, কিন্তু মানুষের চোখের কথা কোনোদিন মিথ্যে হতে পারে না। জানো, মাঝে মাঝে আমি শব্দহীনতায় ভুগি, কোনো কিছু স্থির করতে পারি না। মনে হয় কিছু সময়ের জন্য আমার মন মাথা অচল হয়ে যায়। অথচ একটা সময় ছিল কয়েক সেকেন্ডের মধ্যেই নতুন নতুন অনুভূতি ধরা দিত আমার কবিতায়। পৃথিবীতে সবথেকে কষ্ট তখনই হয় যখন মানুষ শব্দের দরিদ্রতায় ভোগে। কিছু মনের ক্ষত শরীরের ক্ষতকেও হার মানায়। শরীরের আঘাত হয়তো কিছুদিন পর সেরে যাবে, কিন্তু মনের ক্ষত যা সারানোর জন্য কোনো বিশেষজ্ঞ কোনো মেডিসিন আবিষ্কার করতে পারেনি এখনও। তাই তো মানুষ মনের ব্যথায় নিজেকে আরও গভীরভাবে উপলব্ধি করে। তখন মানুষ খোঁজে নেয় নীরবতা আর একাকিত্ব। সময় অনেক কিছু মানুষকে বোঝাতে শেখায়, জানতে শেখায় আর চিনতে শেখায়। আর তাই সময়ের মূল্য অপরিসীম। বাস্তব জীবনে কোনো সময় কোনো পরিস্থিতি আপনাকে কেমন শিক্ষা দিয়েছে সেটা উপলব্ধি করুন, তারপর নিজেকে সেভাবে তৈরি করুন যেভাবে গড়ে তুললে নিজেকে উপযুক্ত মনে করবে। দুনিয়ার মানুষ আর নিন্দুকের মুখ বন্ধ করতে নিজেকে প্রতিষ্ঠিত করুন। মনে রাখবেন, সময় অনেক কিছু আপনার চোখের সামনে নিয়ে আসবে যা আপনার ধারণার বাইরে। হৃদয়ে লালন করা মানুষ তুমি, তোমাকে প্রকাশ করতে ভয় পাই ভীষণ। হৃদয়ের লকারে ভালোবাসা মিশিয়ে যত্ন করে রেখে দিয়েছি, যাতে কেউ তোমাকে ছিনিয়ে নেওয়ার আগে দুবার সাহস না করে। পাখি উড়ে গেলে ফেলে যায় পালক, মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। মায়া জন্মে একবার যার প্রতি, তাকে তো ভুলে থাকা দায়, এটাই তো মনের নিয়ম রীতি। আমরা আসলে অভ্যাসের দাস। কারোর সাথে একবার কথা বলা অভ্যাস হয়ে গেলে তাকে ছাড়া আর দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না। আর কিছু কিছু মানুষ জীবনে অভ্যাস হয়ে এসে জীবনটাই লস করে দিয়ে বদলে যায়। তাই অভিমানটা যদি কেউ না বোঝে, তবে ভালোবাসাটা বুঝবে কী করে? ভালোবাসি না বললেও ভালোবাসা যায় গোপনে। মনের ভাষা বুঝতে পারে যেই জন, সেই তো সত্যিকারের প্রিয়জন।